হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো, আর আমরা তো খুব ভালোই আছি। Sujoyhaimanti চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো এখন টাইম হচ্ছে দেখতে পাচ্ছ সন্ধ্যে 8টা বেজে গেছে, আর আমরা এখানে ডিনার করছি। আর আজকে ডিনারের রেসিপি আছে হচ্ছে মাটন বিরিয়ানি।
সুজয় কই? এটা সুজয় তো।
তো মাটন বিরিয়ানি চলো আমরা দেখাই। ও এই থালা নিয়ে নিচ্ছ তুমি, এটা নাও। তো মাটন বিরিয়ানি এই ফার্স্ট টাইম আমার বাপের বাড়িতে বানানো হলো। এই দেখো তোমাদের দাদাভাই মাটন আর আলুগুলোকে তুলে আলাদা করে রেখেছিল, সেগুলোই এখন ঢেলে দিচ্ছে। আর এখানে তোমাদের দাদাভাই নিয়ে নেবে এই থালাতে, তো তার জন্যই। তো চলো আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। এখানে মা এসে মাকেও দিয়ে দিয়েছে বিরিয়ানি, আর এখানে বাবাকেও দিয়ে দেওয়া হয়েছে, আর এটা হচ্ছে আমার। তো চলো সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করি, আর তোমরাও ভিডিওটা দেখতে থাকো। তো সাথে আছে একটা কোকো কোলার বোতল দেখতে পাচ্ছ, আর পাশে যে খাবার দাবারগুলো এগুলো আমি বাড়িতে নিয়ে যাবো, কেননা কাল বাদে পরশু দিন বাড়ি চলে যাবো, তার জন্যই এগুলো কেনাকাটা হয়েছে। ব্যাগ গোছাইনি, গুছাবো। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো বন্ধুরা গুড মর্নিং। তো এখন টাইম হচ্ছে কটা বাজে দেখে নিই একবার। এখন টাইম হচ্ছে 3:38, আর আমরা এই ট্রেনটায় যাচ্ছি শিয়ালদা। তো আমাদের সোহম দেখো ঠান্ডার জন্য কিভাবে রেডি হয়েছে, হাতে হ্যান্ড গ্লাভস। এই দেখো সোহম এখানে বসে আছে। আর হ্যাঁ বসো, এদিকে মা বসেছে, এদিকে আমি এখানে, আর ওদিকে হচ্ছে তোমাদের দাদাভাই আর বাবা বসে আছে ওই দেখো। আর ট্রেনটা কেমন ফাঁকা দেখো, মানে মানুষ বসে আছে এমনি ফাঁকা। আর সকালে সবজির ট্রেন এরকমই ভিড় হয়, এর থেকে বেশি ভিড় হয় না। তো চলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এবার যাচ্ছে হচ্ছে শিয়ালদা। শিয়ালদায় কটায় পৌঁছায়, শিয়ালদা থেকে কটা ট্রেন ধরি সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো সোম এখন একটু ফোন দেখবে, সময় কাটাবে। আর ব্যাগগুলো এরকমভাবে নেওয়া হয়েছে এখানে, আমার কোলেও একটা ব্যাগ আছে। চলো ভিডিওটা দেখতে থাকো। এখন আমরা চলে এসেছি শিয়ালদা জঙ্গিপুর ট্রেনে। এই ট্রেনটায় চেপে পড়েছি ওই ট্রেনটা থেকে। আর আমাদের ব্যাগগুলো দেখে নাও, ওই একটা বড় ব্যাগ, সব ব্যাগ কটাই আমাদের। ওই একটা বড় ব্যাগ, তারপর তোমাদের দাদাভাইয়ের পিঠ ব্যাগ, তারপরে হচ্ছে লাইলনের একটা ব্যাগ, তারপর হচ্ছে আমার হ্যান্ড ব্যাগ। তো চারটে ব্যাগ এখানে রয়েছে। আর এদিকে আমাদের সোহম ওই দেখো বসে আছে। সোহম হাই করো।
হাই
তো এই দেখো সোহম এখন টিফিন করছে। এখানে আছে হচ্ছে ওর ম্যাগি, ওর দিদা বানিয়ে দিয়েছে, আর একটা ডিম সিদ্ধ। তো এটাও সকালের টিফিন। আর ওই দেখো জলের বোতল পাশে রেখে দিয়েছে। তো সোহম এই সিটে বসেছে, আর আমি আর তোমাদের দাদাভাই এই সিটে বসেছি এরকম। তো
মাম্মা, এখন সকালবেলা।
এখন সকালবেলা, তো সোহম সকালে কিছু খেতে হবে ওকে, তাই জন্য ওর দিদা বানিয়ে দিয়েছে। এখন চলো ওকে খাইয়ে দিই, দিয়ে তারপর আসছি পরে। আর এখন চারিদিকে দেখতে পাচ্ছ লাইট চলছে। এখন আমাদের ট্রেন ছাড়েনি, 5 মিনিট দেরি আছে, 5 মিনিট না সরি 2 মিনিট দেরি আছে।
মাম্মা,
তো চলো আর এদিকে এদিকে
আমি কথা বলতে গাইস, আজকে বাড়ি যাচ্ছি, অনেকদিন থাকলাম তো সেজন্য।
কিছু মানে জল ফেলে দিয়েছিলাম তো, দিয়ে একটু পরে ম্যাগি খাচ্ছি।
তো চলো আমরা যাই, তারপরে পরে দেখাচ্ছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা আর বাড়ি ফিরেছি তো সকালবেলা, তারপর থেকে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা হয়নি। তার কারণ হচ্ছে তোমরা জানো যে বাপের বাড়ি গেছিলাম, শ্বশুরবাড়িতে এসছি, আর এসে কতটা কাজ তার মধ্যে তোমাদের দেখাই। সন্ধ্যা এখন একটু কাজ টাজ সেরে সব কিছু সেরে, দুপুরে শুইনি, সব কিছু সেরে এখন একটু ফ্রি হলাম। ফ্রি হয়ে তারপরে একদম মানে এখন ব্ল্যাঙ্কেটে ঢাকা নিয়ে দেখতে পাচ্ছ বসে আছি। এখন ভাবলাম তোমাদের সাথে এবার শেয়ার করা যাক সব কিছু। তো এই দেখো একটা নতুন নতুন ব্ল্যাঙ্কেট, আর এটা হচ্ছে মানে ওর এটা তোলা ছিল এই ব্ল্যাঙ্কেটটা, এখন বের করে দিয়েছি। এই ব্ল্যাঙ্কেটটা ও এখন গায়ে দেবে, আর আগে যেটা গায়ে দিত সেটাই দেখো বিছানার মধ্যে পেতে নিয়েছি। তো এই যা ঠান্ডা, এর মধ্যে এটা পেতে নিলে আরামে বেশ ছেলেটাও শুতে পারবে, আমরাও শুতে পারবো, বেশ মানে ঠান্ডাটা কম লাগবে। আজকে তো প্রচুর ঠান্ডা পড়েছে, প্রচুর, মানে আমার বাপের বাড়ির তুলনায় এখানে তো বেশি ঠান্ডা। এ দেখো ব্ল্যাঙ্কেটটা পেতে নিয়েছি, আর সোহমের নতুন ব্ল্যাঙ্কেট দিয়ে দিয়েছি। কালকে আমরা যাব ব্ল্যাঙ্কেট কিনতে, সেটা তোমাদের পরের ভিডিওতে দেখাবো। আমরা পুরানো ব্ল্যাঙ্কেটটা নিয়ে আছি। আর বিতানি এখানে বসে আছে মুখটা গোমড়া করে, কেননা ওর জন্য একটা কানের এনেছিলাম, ওটা ভেঙে গেছে, মানে গাড়িতে চাপে ভেঙে গেছে। তো ওর একটা কানের পাওনা আছে, যতক্ষণ না দেবো ও আমাকে শান্তি দেবে না। আর এখানে দেখো টিভি চলছে, আর ওই বাইকটা মানে স্কুটি টাইপের একটা দেখতে পাচ্ছ টিভির সামনে, ওটা সোহম কিনেছে ওখানে, তো কেনা ওখানে আমি সাজিয়ে রেখেছি। আর এখানে হচ্ছে গাড়িগুলো সাজিয়ে রেখেছি, ঘরটা এসে মুছেছি, আর পরিষ্কার পরিচ্ছন্ন করতে মানে অনেক সময় লেগেছে অনেক। তো যাই হোক চলো, ঘর বাড়িগুলো একটু গুছানোর চেষ্টা করেছি। এসে প্রচুর মানে জিনিসপত্র সব নিয়ে গেছিলাম, সেগুলো একে একে গুছিয়েছি, সব গুছিয়েছি। আর সোহমের যে বন্ধুটাকে দেখিয়েছিলাম তোমাদের, ওই বন্ধুটা এই দেখো এখানে টাঙিয়ে রেখেছি জানলার এখানে। তো চলো যাই হোক, আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই এন্ড করছি। খুবই মানে শরীরটা ক্লান্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।